একবার ব্রজে চলো ব্রজেশ্বর দিন দুয়েকের মতো।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertainbangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি যে মন্দিরে এসেছি এই মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর। এই মন্দিরের যে পরিবেশ সেটাও খুব সুন্দর, একদম শান্ত শিষ্ট নিরিবিলি অসাধারণ সুন্দর। এটা হচ্ছে নিত্যানন্দ ashram. তো বন্ধুরা, এই নিত্যানন্দ ashram কোথায় অবস্থিত, আপনারা কিভাবে আসবেন, এই ashram কখন কখন খোলা থাকে, এখানে ভোগ প্রসাদ পাওয়া যায় কিনা, এই সমস্ত কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও।
আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমি চলে এসেছি Ranaghat জাংশন স্টেশনে। এই Ranaghat জাংশন স্টেশনে আসার জন্য শিয়ালদহ থেকে Ranaghat local, Gede local, Shantipur local, যে কোনো লোকাল ট্রেন ধরেই আপনারা পৌঁছে যেতে পারবেন এই Ranaghat স্টেশনে। Ranaghat স্টেশনে এসে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোতে হবে। এই যে দেখুন, এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এই এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে এবার আমি বাইরে বেরিয়ে যাব। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে বেরিয়ে এসেই আপনাদের একটু ডান দিকে হেঁটে যেতে হবে। এখানে আপনারা পেয়ে যাবেন টোটো বা ভ্যান। আর যদি এই জায়গায় নাও পান, আরেকটু সামনে এগিয়ে গেলে একটি মোড় পড়বে। এই হচ্ছে সামনেই সেই মোড়টি। এখানে দেখুন ভ্যান দাঁড়িয়ে আছে, এখানে টোটোও দাঁড়িয়ে থাকে অনেক সময়। আর এই হচ্ছে মোড়টা। এই মোড়টার থেকেই দেখুন এইখানেই টোটো স্ট্যান্ড। এইখানে প্রচুর আপনারা টোটো পেয়ে যাবেন। এইখান থেকে টোটোয় উঠে আপনাদের বলতে হবে ঘটকপাড়া নিত্যানন্দ সেবাশ্রম যাব। টোটোর ভাড়া হচ্ছে জনপ্রতি দশ টাকা করে, আর সময় লাগবে পাঁচ মিনিট। পৌঁছে গেছি নিত্যানন্দ সেবাশ্রমের একদম সামনে। আশ্রমটা কিন্তু একদম রাস্তার ধারেই অবস্থিত। এই হচ্ছে নিত্যানন্দ সেবাশ্রমের মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বারের উপরের দিকে দেখুন একটা নৃসিংহদেবের মূর্তি রয়েছে। প্রবেশদ্বারের যে তোরণটি, তোরণটি দেখুন খুব সুন্দর কিন্তু। তোরণের উপরের দিকে দেখুন লেখা রয়েছে শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রমের আচার্য ও প্রতিষ্ঠাতা শ্রী শ্রীমৎ নিতাইচাঁদ গোস্বামী মহারাজ। আর প্রবেশদ্বারের ঠিক দুদিকে দেখুন এরকম মূর্তি রয়েছে। নিচে রয়েছে হাতি, তার উপরে একটা সিংহ, তার উপরে একজন দাঁড়িয়ে সানাই বাজাচ্ছে। এই জিনিসটা প্রবেশদ্বারের দুদিকেই রয়েছে দেখুন।
আর তার ঠিক পাশে দেখুন দুদিকে দুটো মন্দিরের মতন করা রয়েছে। এই জায়গাগুলোতে কিন্তু কোনো দেবতার মূর্তি বসানো হবে। এই মন্দিরের সংস্কারের কাজ চলছে, পুরোপুরি এখনও হয়নি, মন্দিরের এখনও রঙের কাজ বাকি রয়েছে। তোরণের সামনে দেখুন এখানে সালটা দেওয়া রয়েছে, কত সালে স্থাপিত হয়েছে। স্থাপিত হয়েছে হচ্ছে চোদ্দোশো আট সালে। তো মন্দিরটা কিন্তু খুব বেশি পুরনো নয়। তো চলুন বন্ধুরা, এবার আমরা প্রবেশ করি এই আশ্রমের ভেতরে। আশ্রমের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই সামনে দেখুন বাঁধানো লন রয়েছে, আর এদিকে দেখুন অনেকগুলো গাছ রয়েছে, এপাশেও কিছু গাছ রয়েছে। আর চারিদিকটা এমনি বাঁধানো রয়েছে, তবে পাথর টাথর বসানো হয়নি, যেহেতু এখনও সংস্কারের কাজ চলছে, এগুলোও নিশ্চয়ই হবে। আর এই হচ্ছে আশ্রমের মূল মন্দির। এই আশ্রমটা কিন্তু খুবই অল্প জায়গার মধ্যে, তবে খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ আর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব শান্ত নিরিবিলি একটা জায়গা। আর এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের ওপরের দিকে দেখুন নিতাইয়ের একটা মূর্তি রয়েছে। এইখানকার এই মন্দিরের একজন সেবাইতের থেকেই আমি জানতে পারলাম ওটা হচ্ছে নিতাইয়ের মূর্তি। আর তার দুপাশে রয়েছে দুজন শাঁখ বাজাচ্ছে, এরকম দুটো মূর্তি রয়েছে। আর এই হচ্ছে মূল মন্দির। মন্দিরে ঢোকার আগেই বাঁদিকে রয়েছে এই একটি মন্দির। এখানে দেখুন ওপরে লেখা আছে জয় গুরুদেব, জয় গুরুদেব, শ্রী শ্রী গুরু মহারাজের সমাধি মন্দির এটা। আর দুপাশে দেখুন লেখা রয়েছে গুরু কৃপাহি কেবলম। আর এই হচ্ছে মূল মন্দিরের গর্ভগৃহ। গর্ভগৃহের যে দরজা রয়েছে তার দুপাশে দেখুন এখানে বৃন্দা মহারানীর মূর্তি করা রয়েছে। এদিকে একটা মূর্তি রয়েছে, আর গর্ভগৃহের দরজার ওপাশেও একটা মূর্তি রয়েছে, বৃন্দা মহারানীর মূর্তি। একটি হাতির ওপরে বৃন্দা মহারানী বসে রয়েছেন। আর এই হচ্ছে মূল গর্ভগৃহ। গর্ভগৃহে দেখুন এখানে সমাধিস্থলের ওপরে ওনার একটা মূর্তি করা রয়েছে। ইনি হচ্ছেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা নিমাইচাঁদ গোস্বামী মহারাজ। গর্ভগৃহের ভেতরে দেখুন প্রস্ফুটিত পদ্মের উপরে বসে আছেন শ্রীল নিমাইচাঁদ গোস্বামী মহারাজ। তার উপরে রয়েছেন পতিতপাবন গোস্বামী মহারাজ, আর তার উপরে রয়েছেন পতিতপাবন নিত্যানন্দ প্রভু। এইবার চলে আসলাম এই আশ্রমের মূল মন্দিরে। এই হচ্ছে এই আশ্রমের মূল মন্দির। গর্ভগৃহে বিরাজ করছেন পঞ্চতত্ত্ব বিগ্রহ। তো বন্ধুরা, সেই পঞ্চতত্ত্ব বিগ্রহ দর্শন করার আগে মন্দিরের আশপাশটা আমরা একটু ঘুরে দেখে নিই চলুন। মন্দিরের গর্ভগৃহের বাঁদিকে একটি মূর্তি রয়েছে, দেখুন এটি হচ্ছে শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত প্রভুপাদ। আর ডান দিকে একটি মূর্তি রয়েছে, এই মূর্তিটি হচ্ছে শ্রীল পুরীদাস গোস্বামীর মূর্তি।
মন্দিরের পেছন দিকেও দেখুন আরও মূর্তি রয়েছে। এখানে দেখুন রয়েছে শ্রী রামানুচার্যের একটি মূর্তি। তারপর রয়েছে দেখুন নিম্বার্কাচার্য। আর এরপরে আবার দেখুন পেছন দিকে চলে আসলাম। পেছন দিকে এইখানটায় কিছু নেই, মন্দিরের একদম পিছন দিকটা এটা। এরপরে আবার মন্দিরের ডান সাইডটায় রয়েছে, এই যে দেখুন ডান সাইডে এখানে রয়েছেন শ্রী বিষ্ণু স্বামী। এরপর রয়েছেন শ্রী মধ্বাচার্য। গর্ভগৃহের সামনে দেখুন অপূর্ব সুন্দর সব কারুকার্য করা রয়েছে। তবে এগুলো এখনও রঙের কাজ বাকি রয়েছে, সেই জন্য এরকম লাগছে দেখতে। এগুলো পুরোপুরি রং হয়ে গেলে কিন্তু অসাধারণ সুন্দর লাগবে দেখতে। আর এখানে দেখুন বিষ্ণুদেবের মূর্তি করা রয়েছে। প্রত্যেকটা যে থামগুলো রয়েছে সেই থামের ওপরের দিকে বিষ্ণুদেবের এরকম বিভিন্ন মূর্তি করা রয়েছে। আর তার সঙ্গে রয়েছে বিভিন্ন ফুল, পাতা, লতা, কলকা, এরকম বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে। আর মূল মন্দিরের যে গর্ভগৃহ, গর্ভগৃহের বাইরের দিকের যে দেওয়াল, দেওয়ালের উপরের দিকে দেখুন বিষ্ণুদেবের দশ অবতারের মূর্তি করা রয়েছে। যেহেতু মূর্তিগুলো এখনও রং করা হয়নি সে কারণে ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে এই মূর্তিগুলো, এই মন্দিরের সমস্ত কলকাগুলো যে করা রয়েছে এগুলো রং করার পর কিন্তু অসাধারণ সুন্দর লাগবে দেখতে। তো বন্ধুরা, মন্দিরের বাইরের দিকটা তো আমরা দেখে নিলাম। এবারে চলুন মূল মন্দিরের গর্ভগৃহে দেবতাদের দর্শন করা যাক। মূল মন্দিরের গর্ভগৃহে উঁচু বেদির ওপর রয়েছে পঞ্চতত্ত্বের মূর্তি। পঞ্চতত্ত্ব দেবনাগরী সংস্কৃত পাঞ্চ থেকে এসছে, যার অর্থ পাঁচ এবং তত্ত্ব হচ্ছে সত্য বা বাস্তব। হিন্দু ধর্মের গৌড়ীয় বৈষ্ণব ধর্মের ঐতিহ্যে পঞ্চদশ শতাব্দীর পাঁচটি ধর্মীয় ব্যক্তিকে বোঝানো হয়। গৌড়ীয় বৈষ্ণব ধর্মে ঈশ্বরের অর্থাৎ শ্রীকৃষ্ণের এই পাঁচটি বৈশিষ্ট্য পনেরোশো শতকের শেষ ভাগে পাঁচজন ব্যক্তি হিসেবে পৃথিবীতে অবতীর্ণ হয়েছে বলে বিশ্বাস করা হয়। এই পঞ্চতত্ত্বে রয়েছেন শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য, গদাধর পণ্ডিত এবং শ্রীবাস ঠাকুর। বেদির সামনের দিকে দেখুন আরও ছোট ছোট অনেকগুলো মূর্তি রয়েছে। এই মূর্তিগুলো হচ্ছে এই আশ্রমের গুরুবর্গের মূর্তি।
পঞ্চতত্ত্বের মূর্তির ডান দিকে দেখুন রয়েছে জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম দেবের মূর্তি, আর তার ঠিক ওপরেই রয়েছে অদ্বৈত প্রভুর একটি মূর্তি, আর ডান দিকে রয়েছে শ্রীবাস পণ্ডিতের একটি মূর্তি। আর এই সামনের দিকে দেখুন একটা সুন্দর দোলনা সাজানো হয়েছে, যে দোলনার ওপরে বিরাজ করছেন গোপাল। এখানে অপূর্ব সুন্দর একটি গোপালের মূর্তি রয়েছে। সামনেই যেহেতু ঝুলন যাত্রা, সেই কারণে এখানে গোপালের একটা সুন্দর দোলনা সাজানো হয়েছে, খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো। দেখুন দোলনার ভেতরে গোপাল রয়েছেন, আর দোলনার সামনেই দেখুন এখানে গোমাতার এখানে মূর্তি রয়েছে একটা, দুদিকে দুটো রয়েছে, এখানে একটা রয়েছে আর এই সাইডে একটা রয়েছে। তো বন্ধুরা, আমরা তো মন্দির দেখলাম, মন্দিরের দেবতাদের দর্শন করলাম। এবারে এই মন্দির সম্বন্ধে আমরা একটু কিছু তথ্য জেনে নিই এই মন্দিরের এক সেবাদাসীর থেকে।
নমস্কার।
নমস্কার, জয় নিতাই।
আচ্ছা, আপনি এই মন্দিরের সেবাদাসী।
হ্যাঁ, আসুন।
আচ্ছা, আর এই আপনার নামটা একটু বলুন।
আমার নাম চায়না দাসী।
আচ্ছা, এই মন্দিরটা কবে প্রতিষ্ঠা হয়েছে?
দু হাজার দুই সালে শ্রীমৎ নিমাইচাঁদ গোস্বামী গুরু মহারাজ আমাদের উনি প্রতিষ্ঠা করেছেন।
আচ্ছা, আর দেবতা প্রতিষ্ঠা হয়েছে?
পঞ্চতত্ত্ব প্রতিষ্ঠা হয়েছে দু হাজার সতেরো সালে। মহারাজ নিজে প্রতিষ্ঠা করে গেছেন আমাদের আচার্যদেব শ্রীমৎ নিমাইচাঁদ গোস্বামী গুরু মহারাজ।
আচ্ছা আচ্ছা, এই মন্দির কখন কখন খোলা থাকে?
মন্দির তো ভোর চারটের সময় মঙ্গল আরতি হয়, আর নটার সময় শৃঙ্গার হয়, ঠাকুরের শৃঙ্গার পুজো হয়।
হুম।
তা বারোটায় ভোগ ভোগ হয়, দুপুরে দুপুর ভোগ, বিকেলে বৈকালিক ভোগ, তারপরে পাঠ কীর্তন, সন্ধ্যা আরতি, তারপরে আবার ভোগে মন্দির আর নটার মধ্যে বন্ধ হয়ে যায়।
আচ্ছা, তার মানে ভোর চারটেয় খোলা হয়, একদম নটা অবধি খোলা থাকে।
না, দুপুরে একটু বিশ্রাম হয়, বারোটার থেকে ভোগে বন্ধ থাকে, চারটের সময় খোলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকেল চারটেয় খোলে আবার।
খোলে আবার রাত নটায় বন্ধ হয়।
আচ্ছা আচ্ছা, এই মন্দিরে নিত্য ভোগ হয়, তাই তো?
নিত্য ভোগ হয়, অন্ন ভোগ হয়।
আচ্ছা, সেই ভোগ প্রসাদ কি ভক্তরা পান?
হ্যাঁ, এখানে প্রচুর রোজ প্রায় দিনই ভোগ থাকে, অনেক মানুষ প্রসাদ পায়। আজকে একাদশীর ব্রত তো, আজকে একাদশী পূজা।
আচ্ছা আচ্ছা, সেই ভোগ প্রসাদ পাওয়ার জন্য কি করতে হবে? আগের থেকে জানাতে হবে?
আমাদের দিদির সাথে আলো যোগাযোগ করতে হবে, তাই আগের থেকে যোগাযোগ করতে হবে।
আগের থেকে যোগাযোগ করতে হবে। আচ্ছা, যোগাযোগের কোনো নাম্বার আছে?
আছে দিদির কাছে, দিদির নাম্বারটা দিতে হবে।
আচ্ছা, এখানে ভোগ কখন বিতরণ হয়?
একদম সাড়ে বারোটার থেকে একটার থেকে প্রসাদ পাওয়া যায় এবং আড়াইটার মধ্যে শেষ করে।
আচ্ছা
হ্যাঁ, কারণ ঠাকুর প্রসাদ পান, তারপর ঠাকুর বিশ্রামে যাবে, আবার চারটে থেকে মঙ্গল খুলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কি উৎসব হয়, বাৎসরিক উৎসব?
গৌরসুন্দরে তো আমার বাৎসরিক উৎসব হলো আমাদের নিত্যানন্দ প্রভুর জন্মদিন, নিত্যানন্দ ত্রয়োদশী, মাঘ মাসে, ওইটা হলো বাৎসরিক উৎসব।
আচ্ছা আচ্ছা।
আর সব উৎসবই হয়, গোবিন্দের যত উৎসব আছে, মহাপ্রভুর যত উৎসব আছে, নিত্যানন্দ প্রভু সব উৎসব পালন করা হয়। আর সবচেয়ে বড় হয় নিত্যানন্দ ত্রয়োদশী।
আচ্ছা।
এখন গুরু মহারাজ দেহ রেখেছেন, তার বিরহ তিথিটাও বিরাট বড় করে হয়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হয়?
সব কিছু অনুষ্ঠান হয় মাঙ্গলিক, যেমন যা মারা গেলে তার শ্রাদ্ধ ক্রিয়া, পৈতে, সব অন্নপ্রাশন সব।
যেমন? আচ্ছা, অন্নপ্রাশন, বিবাহ হয় না তো?
না, বিবাহ হয়
হ্যাঁ, যেহেতু কৃষ্ণ মন্দির।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা বন্ধুরা, আমরা এখন এই মন্দিরের যিনি সেবাদাসী চায়না দাস, ওনার মুখ থেকে এই একটা ভক্তিমূলক গান শুনে নেব আমরা। তো চলুন আপনারা শুনুন গানটা।
একবার ব্রজে চলো ব্রজেশ্বর দিন দুয়েকের মতো, একবার ব্রজে চলো ব্রজে সর দিন দুয়েকের মতো। মন চাহে তো থাকবে সে তা নইলে আসবে দ্রুত। মন চাহে তো থাকবে সে তা নইলে আসবে দ্রুত। একবার ব্রজে চলো ব্রজেশ্বর দিন দুয়েকের মতো, একবার ব্রজে চলো ব্রজেশ্বর দিন দুয়েকের মতো। যদি মনে হয় চলিতে চরণ ধুলায় ধূসর হবে, যদি মনে হয় চলিতে চরণ ধুলায় ধূসর হবে। বোঝ গোপী নয়ন জলে চরণ পাখাইব, বোঝ গোপী নয়ন জলে চরণ পাখাইব। একবার ব্রজে চলো ব্রজে সরদিন দুয়েকের মতো, একবার ব্রজে চলো ব্রজে সরদিন দুয়েকের মতো। নন্দ পিতা সাজায়েছি তা, নন্দ পিতা সাজায়েছি তা, প্রাণ ত্যাজিবার তরে। নন্দনানি হাতে নবনী ফিরছেন দ্বারে দ্বারে, একবার বোঝে চলো বোঝে সর দিন দুয়েকের মতো, একবার বোঝে চলো বোঝে সর দিন দুয়েকের মতো।
নমস্কার, আমরা একটা অসাধারণ গান শুনলাম, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে যে আপনাদের কেমন লাগলো। আমার তো খুবই ভালো লাগলো। তো চলুন মন্দিরের আশেপাশটা আরেকটু আমরা ঘুরে দেখে নিই।
তো বন্ধুরা, আমি এখন মন্দিরের পেছন দিকটায় এসেছি। দেখুন মন্দিরের পেছন দিকে দেখুন এখানে মন্দিরের ভোগ রন্ধনের ঘর রয়েছে। এখানে ভোগ রন্ধনের ঘরের সামনে দেখুন এখানে লেখা রয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর ওপরের দিকেও দেখুন এখানে জয় নিতাই বলে একটা সুন্দর করে লেখা রয়েছে। আর ওপরের দিকে অনেক ঘর রয়েছে, এখানে সমস্ত মন্দিরের সেবায়িতরা থাকেন। আর এখানে দেখুন একটা বড় উনুন রয়েছে। এই উনুনটায় এই আশ্রমে যখন কোনো বড় উৎসব হয় সেই উৎসবের সময় এই উনুনেই রান্না হয়। উনুনটা দেখুন একদম কুয়োর মতন বড়, বিশাল বড় উনুন। আর নিত্যকার যে ভোগ হয় সেই ভোগ এই ঘরে রান্না হয়। এই হচ্ছে ভোগ রন্ধনের ঘর। আর এই ভোগ রন্ধনের ঘরের সামনাসামনি দেখুন এখানে একটা চালা করা রয়েছে, এখানেও অনেকগুলো উনুন করা রয়েছে, এখানে ছোট ছোট উনুন করা রয়েছে। এই উনুনগুলোতে এই আশ্রমে যখন ছোটোখাটো কোনো অনুষ্ঠান হয় সেই সব অনুষ্ঠানের সময় এই উনুনগুলোতে রান্না করা হয়। তো বন্ধুরা, আমরা তো বাইরের দিকটা দেখলাম, এবারে চলুন এই আশ্রমের যে প্রতিষ্ঠাতা শ্রী নিমাইচাঁদ গোস্বামী মহারাজ, সেই মহারাজের শয়নকক্ষ আমরা দর্শন করে নিই। এই হচ্ছে মহারাজের শয়নকক্ষ। এখানে ওনার সমস্ত ব্যবহৃত জিনিস রয়েছে। এখানে দেখুন এই উনি যে বিছানায় শুতেন তার সামনেই এই চরণ পাদুকা রাখা রয়েছে। আর এই বিছানার ওপরে দেখুন ওনার একটা মূর্তি বসানো রয়েছে। ঘরটা খুব সুন্দর করে সাজানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা রয়েছে। ওপরের দিকে দেখুন একটা সুন্দর ঝাড়বাতি রয়েছে। আর এপাশে দেয়ালে দেখুন সমস্ত গুরুবর্গের ছবি রয়েছে। আর এখানে সামনে একটা বড় শোকেস রয়েছে, যে শোকেসের মধ্যে দেখুন ওনার সমস্ত গ্রন্থগুলো রয়েছে। আর এপাশে একটা আলমারি রয়েছে, দেখুন এই আলমারিতে ওনার ব্যবহৃত সমস্ত জিনিসগুলো রয়েছে, যেখানে দেখুন ধুতি রয়েছে, উন্নি রয়েছে, আরও অন্যান্য সমস্ত জিনিসপত্র রয়েছে।
মহারাজের শয়নকক্ষ দর্শন করে আবার আমি বাইরে চলে আসলাম। বাইরে দেখুন এখানে ওপরে যাওয়ার একটা সিঁড়ি রয়েছে। তো চলুন ওপরে কি আছে সেখানেও আমরা দেখে আসি। এখানে একজন সেবাদাসী উনি আমাকে ওপরে নিয়ে যাচ্ছেন। আর ওপরে এই সিঁড়ি দিয়ে উঠতেই দেখুন এখানে অনেকগুলো ছবি রয়েছে, নিত্যানন্দ মহাপ্রভুর ছবি রয়েছে, মানে পঞ্চতত্ত্বের যে ছবি রয়েছে। আর এখানে এই যে মহারাজ রয়েছেন এই আশ্রমের, সেই মহারাজের ছবি রয়েছে। তো চলুন এবারে ওপরে যাওয়া যাক। তো বন্ধুরা আমরা ওপরে চলে এসেছি। নিচ থেকে যে ঘরগুলো আমরা দেখছিলাম সেই ঘরগুলোই ওপরে রয়েছে। এখানে একটা জায়গা রয়েছে যেটার নাম হচ্ছে সাধুবঙ্গন। তা এখানে দেখুন সেই ঘরে ঢোকার আগে এখানে নিতাই সুন্দরের একটা সুন্দর ছবি রয়েছে। আর এই ঘরের সামনে দেখুন আরও তিনটে ছবি রয়েছে বড় বড়। এই ছবিগুলো হচ্ছে শ্রী নিমাইচাঁদ গোস্বামী গুরু মহারাজের ছবি। এই আশ্রমের যে প্রতিষ্ঠাতা শ্রী নিমাইচাঁদ গোস্বামী গুরু মহারাজ, ওনারই ছবি এগুলো। আর এখানে দেখুন লেখা রয়েছে ঘরের সামনে একটি ফলকে সাধুবঙ্গন। তো চলুন এই ঘরের ভেতরে আমরা ঢুকি। তো এই ঘরে কি আছে দেখে নিই। এই যে দেখুন এখানকার এক সেবাদাসী এই ঘরের দরজা খুলে দিলেন। আর এই ঘরটা কিন্তু বিশাল বড়। এখানে যখন কোনো সাধু সন্ন্যাসীরা আসেন তারা এই ঘরটিতে এসেই নাম সংকীর্তন করেন, এখানে বসেন, তারপরে এখানে বিশ্রাম নেন। এখানে দেখুন একটা খুব সুন্দর ঝাড়বাতি রয়েছে। আর ওনাদের বসার জন্য এখানে চেয়ার টেবিল রয়েছে। এখানে দেখুন গৌর সুন্দর এবং নিতাই সুন্দরের দুটো ছবি রয়েছে। আর তার নিচে এখানে একটা জায়গা রয়েছে, এখানে দেখুন শ্রী নিমাইচাঁদ গোস্বামী গুরু মহারাজের একটি ছবি রয়েছে।
পরবর্তী যিনি আচার্য ওনার ঘর, উনি এখন নেই উপস্থিত, আসাম গেছে।
আচ্ছা আচ্ছা, এই এই ঘরটা হচ্ছে পরবর্তী আচার্যের ঘর। আচ্ছা
আর এই পাশে আমাদের মানে ভক্তরা এলে উৎসব বাড়িতে প্রসাদ তোসাদ পাওয়া হয়।
আচ্ছা,
খুলে দাও, ওখানে আর কিছু নেই, টেবিল চেয়ার।
হ্যাঁ, এখানে সব দাস দাসীরা থাকেন তাই তো?
হ্যাঁ, না, প্রসাদ পাওয়ার ঘর আপাতত।
তাহলে প্রসাদ পাওয়ার ঘর। আচ্ছা
তোমার আপাতত লোকজন এলে থাকে, তখন আবার বিছানার ব্যবস্থা করে দেয়।
আচ্ছা আচ্ছা, এইখানে বসেই প্রসাদ বিতরণ করা হয়।
হ্যাঁ, এই যে একশো দুশো লোক প্রসাদ পায় মাঝে মাঝে, আমাদের মঙ্গলবার আছে, এই তখন এখানে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
তো বন্ধুরা ওপরে সাধবাঙ্গন দর্শন করে আমি আবার নিচে চলে এসেছি। দেখুন এখানে দেখুন এখন ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে, ওই জন্য এখন গর্ভগৃহের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। দরজার মধ্যে দেখুন খুব সুন্দর কারুকার্য করা রয়েছে, কাঠের দরজার ওপর বিশাল বড় দরজা, কিন্তু এর উপরে সুন্দর কারুকার্য করা রয়েছে। তো এখন ভোগ নিবেদন হয়ে গেছে, এইবারে এখনই পর্দা সরিয়ে দেওয়া হবে, তারপরে আপনাদেরকে আমি সেই ভগবানের ভোগ দর্শন করাচ্ছি। তো দেখুন বন্ধুরা ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, পর্দা সরিয়ে দেওয়া হয়েছে। আজকে যেহেতু একাদশী, আজ আমি এসেছি এখানে, আজকে হচ্ছে একাদশী তিথি, সে কারণে আজকে কিন্তু এখানে অন্নভোগ দেয়া হয়নি ভগবানকে, আজকে ভগবানকে ফলাহার নিবেদন করা হয়েছে।
তো বন্ধুরা, RanaghatGhatakpara র এই নিত্যানন্দ ashram আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। টাটা।